হুম মিঠি উঠো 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 উঠো, বেরো যাবে না? চলো চলো, কেক খাবে না? হ্যাঁ কেক কেক খাবে তো? পিপি যাবে তো? কেকটা দাও। এখন বলছে কেকটা দাও। Good morning.
কি হচ্ছে? হ্যাঁ
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রবিবার, সকাল এখন আটটা। তো এই যে আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আজকে তো রবিবার, মেয়ের বাবাও বাড়িতে আছে। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। তো রুমটা চেঞ্জ করার পর ব্লগ তেমন একটা দেওয়া হচ্ছিল না, কারণ আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই কারণেই মানে ভিডিও তেমন একটা দিতে পারছিলাম না। আর মেয়ে যে এতটা শরীর খারাপ হবে ভাবতে পারিনি, তাই মেয়েকে নিয়েই তখন খুব ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, অনেক দিন পর নিয়ে এলাম নতুন একটা ভিডিও আপনাদের সামনে। তো সারাদিন আজকে কিভাবে কাটাই সেই ভিডিও নিয়েই চলে এসেছি আজকে আপনাদের সামনে।
টাটা। কি কি আনলে তুমি?
কি দেয় এতদিন?
টাটা, হ্যাঁ টাটা।
হ্যাঁ
হ্যাঁ
বলছিস ধরি, ধরতেও দেবে না।
ও ধরতেও দেবে না, ও একা একাই উঠবে আবার। টাটা, ওকে টাটা। বাবা কোথায় গিয়েছিলে তুমি? পিপ কি কি আনলে?
তোর বাবা সেই চালাক, ভাবলাম বাইক করে
গাজর, সিম, আলু। কি এটা? ফিশ। গুড। এটা কি বাবা? ফিশ। কি ধর? আর এটা কি? এটাও ফিশ।
কি মাছ আনলে?
এটা এটা আনলাম রুই মাছ। আর এটা কি পাস্তা নয় কি মাছ বললো। এখানে মোনার খাবার বসিয়েছে, মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। হুম রুটি বানাচ্ছ?
ওর এখন ইচ্ছে হলে পরোটা খাবে।
এখানে মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে।
তো এই যে মেয়েকে স্নান করিয়ে দিলাম। মেয়েকে নিয়ে বাথরুম ঢুকলে বেরোনো বড় মুশকিল, এত বদমাশি করে ও বাথরুমে ঢুকে বেরোতেই চায় না। শীতকালে মানুষ ভয়ে কাঁপে স্নান করতে, আর আমার মেয়ে ঠান্ডা জল পেলে বেশ মজা করে স্নান করে। তো কটা জামা কাপড় ছিল সেগুলো কাচা হয়ে গিয়েছে, তো মেলে দেওয়ার সময় পাচ্ছিলাম না, তো রান্না বান্না করতে করতেই সময়টা কেটে যাচ্ছিলো, তাই এগুলো মেলে দিতে আসলাম ছাদে। আর এই যে এসে এখন এই যে পুজোটা দিয়ে দিচ্ছি, তারপর আবার মেয়েকে খাওয়াতে হবে।
কি খাচ্ছ? ক্ষীর? দেখি আজকে মেনুতে কি আছে।
মাছ ভাজা আর হচ্ছে খিচুড়ি। এই যে এত দুষ্টুমি কোথা থেকে শেখে আমি কিছুই বুঝি না। দেখ আমার দিকে, কেউ এইভাবে সাইকেল চালায়? কোথাও দেখেছিস সাইকেল উল্টো পাশে চালায়? কোথায় দেখ, দেখো না, দেখো অবস্থাটা দেখো।
সোজা করো, সোজা করো, ওখানে রেখে দাও, হেলমেটের ওখানে রেখে দাও, সোজা করে রাখো, ওইভাবে নয়, ওইভাবে নয়।
তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।